Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, সকালবেলা উঠেছিলাম অনেকটাই আগে, সব বাসি কাজকর্মগুলো একদমই কমপ্লিট করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। ছেলেকেও কিন্তু টিফিনটাও খাইয়ে দিয়েছি, খাইয়ে তারপরে আমি একটু চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু দাঁড়িয়ে আছে। আমি যেখানে যাই না কেন আমার ছেলে কিন্তু আমার পাশে পাশে থাকে। তো যাই হোক, সকালবেলা যে চা টিফিন খেয়েছিলাম, ছেলেকে খাওয়ালাম, সে বাসনগুলো রয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু ধুয়ে মেজে একদম পরিষ্কার করে জায়গাতে রেখে দিয়েছিলাম। তো একটু গেছিলাম দোকানে, দোকান থেকে ছেলের কিছু খাবার দাবার নিয়ে আসলাম, আর সাথে নিয়ে আসলাম চিকেন। আর ভেবেছিলাম যে একটু টিফিন নিয়ে আসবো, সকালবেলা তো চা বিস্কিট খেয়েছিলাম, ভেবেছিলাম দোকান থেকে আজকে অন্য কিছু নিয়ে আসবো, কিন্তু কি বলতো বলছিল অনেকটা দেরি হবে টিফিনটা বানিয়ে দিতে, তো সেই জন্য আর নিয়ে আসিনি, বাড়ি চলে আসলাম। আর এসে এদিকে প্রেশার কুকারের মধ্যে ডালটা বসিয়ে দিয়ে চলে আসলাম এদিকে ঘরের কাজগুলো করার জন্য। এই পাখাটা না আজকে অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করতে পারছিলাম না, বুঝতে পারছিলাম যে এই পাখাটা কী দিয়ে পরিষ্কার করব। তারপরে একটা চেয়ার দিয়ে তারপরে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু একদমই সাদা পাখা, দেখতে খুব বাজে লাগে, তাই না? আমার একদমই বাজে লাগে। আমি কিন্তু সপ্তাহের মধ্যে একবার করে মুছে পরিষ্কার করে রাখি, তো সেহেতু এত একটা ধুলো বসে না। তো এখন ভালো করে ওটা পরিষ্কার করে এই জানালার এর নিচের সাইডগুলো না অনেকটাই ধুলো মোলায় পড়েছে। আর কি বলতো, টিকটিকি এত পরিমাণে পটি করে রেখেছিল, তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ছেলে কি করছে। ছেলে ওই বললাম তো, আমি যেখানে যাব ছেলেও কিন্তু আমার পেছন পেছনেই থাকে। আর এদিকে দেখো বিছানা চাদরটাও কিন্তু আবার বিছিয়ে দিয়েছি ভালো করে। আর ওদিকে তো রান্না করে ডালটা বসিয়ে দিয়ে আসলাম, তো ভাবলাম যে ওইদিকে ওই কাজটা হয়ে যাক আর আমি এদিকে আমার কাজটা করে নিই, তাই না? আর বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ওয়েদার। তো বাইরে কিন্তু অনেক কিছু বাইরে মেলে দিয়েছি, মানে একটু রোদও নেই আবার একটু মেঘলাও নেই, একটু কেমন কেমন জানি ওয়েদার। পরিবেশটা দেখতে ভীষণই ভালো লাগছে। আর আমাদের এখানে অল্প দুই একদিন বৃষ্টি হয়েছিল, সেহেতু যে দেখো জল জমে গেছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ঘরটা একদম গুছিয়ে নিয়েছি, তো একদম এখন ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর কি বলো তো বন্ধুরা, আমার না কাজগুলোতে মানে একা হাতে সব কাজ করি তো, তো সেই জন্য না আমি একটু গুছিয়ে করার চেষ্টা করি আমার কাজগুলোকে। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করতে পারি তাহলে কত না ভালো হয়, তাই না? তো কী আর করবো, বাচ্চাকে নিয়ে বসে থাকলে তো হবে না, সংসারের কাজগুলোকে তো করতেই হবে। তো সেহেতু না সকাল সকাল সংসারের কাজে লেগেই পড়ি। তো চলো এদিকে কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর কি বলো তো, ভাবলাম যে আজকে কিছু কাচাকুচি করব, তারপরে ভাবলাম যে না কাচাকুচি আজকে করব না, করলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। এ পাপোশগুলোকে একটু রোদে দিয়ে দিচ্ছিলাম। কি বলতো, পাপোশগুলো দুদিন আগেই কেচেছিলাম, তো কি ভালো এই দুদিন আগে আবার বৃষ্টিও হয়েছিল, সেহেতু মনে হয় ধুলো টুলো আটকে আছে। তো ভাবলাম যে না একটু রোদে দিয়ে দিই, তাহলে কিন্তু বালি টালি থাকলে এগুলো কিন্তু ঝাড় দিলে চলে যাবে। তো এদিকে চলে আসলাম এই রুমটার মধ্যে। তো কি বলতো, ওইদিকে কিন্তু আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো ভাবলাম যে তোমাদের সাথে ওই রান্নাটা শেয়ার করব না, চলো ওদিকে রান্না করতে করতে সংসারের কাজগুলোকে করে নিই। তো একা হাতে সব কিছু নিজেই করি তো, সেজন্য কিন্তু এভাবে কাজগুলোকে করতে হয়। একা হাতে কাজ করি দেখে আবার বাচ্চাকেও সামলাতে হয়, সব দিকে কিন্তু আমাকেই দেখতে হয়। তো সেহেতু কিন্তু আমি এভাবে আমার কাজগুলোকে করি যে একটা কাজের সাথে সাথে বাকি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর এই ফ্রিজের উপরে তো আমার যাবতীয় জিনিসপত্র কি মানে অগোছালো হয়ে থাকে, প্রত্যেকটা দিন পরিষ্কার গুছিয়ে রাখি, কিন্তু সবটা কিন্তু এলোমেলো হয়ে থাকে। আমিই এলোমেলো করি, কারণ ওই উপরের জায়গাটা তো ছেলে আর পায় না। তো দেখি ফ্রিজের উপরটা প্রচুর নোংরা জমে গেছে, তো ভাবলাম যে এটা একটু মুছে দিই। আর ফ্রিজের কাভারটা ধোবো না, কারণ ফ্রিজের কাভারটা পরিষ্কারে আছে, কিছুদিন আগে আমি ওটাকে ধুয়েছিলাম, তো সেই জন্য আর এটা ধোবো না। তো ভাবলাম যে ফ্রিজের উপরটাই কিন্তু ভালো করে মুছে দিই। আর কি বলতো, ফ্রিজটা না ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়, কারণ কি বলতো এখন তো গরমকাল চলে আসলো, ফ্রিজের তো কন্টিনিউ অনেকবার হাত দিয়ে ধরা হয়, তাই না? এটা সেটা নিয়ে যায়, এটা সেটা রাখি, তো সেহেতু না ফ্রিজটা প্রচুর পরিমাণে নোংরা হয়। তো প্রত্যেক দিন কিন্তু ফ্রিজটার উপর নিচ আমার প্রত্যেকটা দিন কিন্তু পরিষ্কার করতে হয়। আর কি বলতো, কিছু যদি থাকে না এটা দেখতেও বাজে লাগে, তাই না? তো কী জানো তো, আমার না সব জিনিসগুলোকে কিন্তু একটু গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসি, আর যত্ন করলে কিন্তু অনেক জিনিস কিন্তু অনেক দিনই টিকে থাকে, তাই না?
তো এদিকে জলের বোতলগুলোতে জল শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে এগুলো জলটা ভরে তারপরে একটু বাদে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দেবো। এখন যদি ফ্রিজটা খুলি আমার সাথে কিন্তু আমার ছেলেও কিন্তু ফ্রিজটা খুলে নেবে। আর দেখো এদিকে কিন্তু রান্না করে চলে আসলাম, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি চিকেন। তো ডালটা তো হয়ে গেছিলো, তো আমি কিন্তু লাউর তরকারিও হয়ে গেছিলো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে কিন্তু মাংসটা একদম মোটামুটি কষানো হয়েও গেছে, তো ভাবলাম যে আর একটু কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। আমি কিন্তু চিকেন রান্না করি একটু হালকা পাতলা করে, আমার না হালকা পাতলা চিকেন খেতে ভালো লাগে। আমার বর কিন্তু এতটা ভালোবাসে না, ও কিন্তু সবসময় একদম মশলাদার তারপরে একটু গ্রেভি গ্রেভি টাইপের চিকেন খেতে ও ভীষণ ভালোবাসে। আর আমি হলাম উল্টোটা, আমার না একটু পাতলা ঝোল খেতে ভালো লাগে। আর যেহেতু আমি ছেলেকে খাওয়াই তো গ্রেভি গ্রেভি টাইপের আমি একদমই করি না, যাতে আমিও খেতে পারি ছেলেও খেতে পারে, এভাবে কিন্তু আমার রান্নাটা করি। আমার ওইদিকে রান্না করা আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছিলো, তো ঘরটরগুলো মুছে আর দেখো আমি চান করে চলে আসলাম। এখন কিন্তু ঠাকুর পুজোটা একদমই কমপ্লিট করে নিয়েছি, বেশি একটা বাজেনি, একদমই কিন্তু সম্পূর্ণ কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে একটু তাড়াতাড়ি করে। বললাম তো আমার ছেলেকে না আমি একটু বারোটার আগে খাইয়ে দিই, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি নিজেও খেতে বসে গেছি। আজকে না সাড়ে বারোটার সময় খেতে বসে গেছি। আমার বরেরকে বলছি আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, আবার মনে হয় বিকেলে খিদেও পেয়ে যাবে। তো যাই হোক একটু তাড়াতাড়ি খেয়ে নিই, কি বসে থেকে কি করব বলো তো। তো সেই জন্য না সকালবেলা তো তেমন কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে, তো সেই জন্য না বন্ধুরা খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ চিকেনটা একদম লাল লাল টাইপের হয়েছে, খেতেও কিন্তু ভালো লেগেছে। আমি একদমই হালকা পাতলা করে চিকেনটা রান্না করি, যেহেতু আমি একা বাড়িতে, তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, তো সেহেতু ও থাকলে তো ওর মতন করে রান্না করি। আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর একটু মশারিটা আটকে দিয়েছিলাম, প্রচুর মশা, তো সেজন্য যে মানে বাচ্চা যেহেতু ভালো করে ঘুমাতে পারে সেটা তো আমাদের খেয়াল রাখতে হবে, তাই না? তো একটু আরাম করে ঘুমাতে পারলে তো ওর জন্যই ভালো। তো ওকে মশারিটা আটকে চলে আসলাম বাইরে জামা কাপড়গুলো নিতে। আর কি বলতো আমার কিন্তু একদমই কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এদিকে কিন্তু ছেলে ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিন বিকালবেলা ওকে একটু মাঠে নিয়ে আসি। ও তো ভীষণ দুষ্টুমি করে, বল কাক মানে কাউকে বল দেবে না। আর এখানে যে অনেকজনে খেলা করছে ওদের বলগুলো নিয়ে টানাটানি করে। আর ওকে যদি একটু বাড়ি থেকে বের করি ও ভীষণ পরিমাণে খুশি হয়। আর বাচ্চাদের কিন্তু একটু একটু বাড়ি থেকে বের করানোর দরকার, তাই না? সবসময় ওদের ঘরে বন্দি করে রাখলে তো একদমই ভালো লাগে না।
তো দেখো এদিকে ছেলে বল খেলছে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
বন্ধুরা, ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলাম, আর দেখতে পাচ্ছ পুরোটা ঘেমে গেছি। ছেলে তো একদমই আসতে চাইছিল না, পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি নিয়ে চলে আসলাম কি বলতো, ওখানে অন্য ছেলেরা খেলা করছিল, তো ভাবলাম যে ওর গায়ে টায়ে যদি বল টল পড়ে, ও কিন্তু ওদের সামনেই দাঁড়িয়ে থাকে, তো ওর জন্য কিন্তু ওরা খেলা করতে পারছিল না, তো সেহেতু ওকে বাড়ি নিয়ে চলে আসলাম। তো ভাবলাম যে ওকে বাড়ি নিয়ে চলে আসি, আর ওকে বাড়ি নিয়ে আসার পর প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি, তো ওকে একটা মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি, তো এখনও ওকে টিফিনটা খাওয়াইনি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটার মধ্যে তোমার যদি কিছু অন্তত ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।